What's up guys, কেমন আছেন আপনারা? Welcome back to my new gameplay video. So guys, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি খেলতে চলেছি Indian bike riding three D. So guys, আজকে এখন আপনারা আমাকে বলবেন যে ভাই আপনি কেন শখের game ছবিটা থাম্বনেলের সাথে অ্যাড করেছেন। সো আমি এই যে এই এই গেমটা, মানে যে এটা আমি খেলবো এখন, এই গেমটা হচ্ছে আমি দেখেছি শখের গেমার খেলেছে। সো আমি ভাবলাম যে শখের গেমারের ছবিটা আগেও একবার লাগাইছি, এবারও দিয়ে দিই। সো বাস এইটুকু হচ্ছে রিজন, এছাড়া আর কোনো রিজন নাই। সো আর হচ্ছে আমি এখন থেকে রেগুলার gameplay ভিডিও দিব, এখন আর অত লেট করবো না। এখন প্রায় আপনারা ভিডিও পাবেন, কিন্তু কবে পাবেন সেটা বলা যাবে না, কিন্তু খুবই তাড়াতাড়ি পাবেন, এইটুকুই। আর গাইস আপনারা এখনও বলবেন যে ভাই এটা তো জিটিএ গরিবের জিটিএ, এটা জিটিএ ফাইভ না, এটা হচ্ছে গরিবের জিটিএ। সো গাইস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটায় জাম্প করা যাক।
সো গাইজ, আমি গেমের ভিতরে চলে এসেছি। এটা হচ্ছে জিটিএ ফাইভের ফ্র্যাঙ্কলিনের একটা আপন ভাই, বা বলতে পারেন সস্তা সিজে। হ্যাঁ, সো এই এটা কি ডিফেন্ডারের মতো লাগছে, সামনে থেকে ডিফেন্ডারের মতো লাগছে। দেখি একটু সাইড দিয়ে দেখি। হ্যাঁ, এটাও ডিফেন্ডারের মতোই তো লাগছে। হ্যাঁ, এটা ডিফেন্ডার। হ্যাঁ, এটা অবশ্যই ডিফেন্ডার। সো আমি একটা ডিফেন্ডার পেয়ে গিয়েছি। সো এখন ডিফেন্ডারের ভিতরে ঢুকে পড়ি, এখন চালাই, একটু আশেপাশে দিয়ে ঘোরাঘুরি করি। হ্যাঁ, রাস্তা ব্লক, আরে বেঁধে গেলাম। এত বড় গাড়ি চালাবো কীভাবে? তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জোরে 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 জোরে, হ্যাঁ ঘষা খেয়ে গেলাম রে। হ্যাঁ রে ভাই, এটা তেমন একটা ভালো game না, মানে আসলে বোঝা যাচ্ছে না যে এটা, এটা কেমন game. তো যাই হোক, আমরা খেলি, আমাদের তো কোনো প্রবলেম নেই। সো আমরা খেলি। সো এখন হচ্ছে আমরা যাচ্ছি, জোরে গাড়ি চালাতে, দুটো দরজাই খুলে গেছে, আরেকটা দরজা তো ভেঙেই গেছে। এই যে সেই দরজা, আরে কি অবস্থা, আরে সি কি বিশ্রী একটা অবস্থা। আমার টায়ার গেছে। আরে একটু ঘোরাঘুরি করি। ঠিক আছে, সামনে যাই, brake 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 brake, একটু পিছনে একটু পিছনে, নামে পড়ি। এখন নেমে পড়েছি। সো এখন আরে আমার গাড়ির তো অবস্থা খুব খারাপ অবস্থা। এটা কি ল্যাম্বরগিনি? সস্তা ল্যাম্বরগিনি, সবুজ কালারের চাপ দিয়ে। হ্যাঁ, সো ওকে বের করে দিয়েছি। এখন আমি ওর গাড়ি চালাবো। এটা ল্যাম্বরগিনি হওয়ার পরেও এর স্পিড তেমন না। একটু জোরে চালাই, কিন্তু এটা খুব সুন্দরভাবে ঘোরে, মানে এটার ওয়েট বেশি না, এই কারণে হচ্ছে এটা ঘুরতে মানে সমস্যা হয় না। সো এই যে কি এলো, তোরে মারছি নাকি মনে নাই, বুঝতে পারিনি আমি। এটার উপরে উঠবো? হ্যাঁ উঠি উঠি, দেখা যাবে। জোরে, আরে ভাই নিচে পড়ে গেলাম। আরে ভাই, আরে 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 আর কি অবস্থা, দরজা দুটো বারবার খুলে যায়। সো এখন আমি এখান থেকে যাব জোরে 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 জোরে, এ এ এখন আমি এখানে যাব, সামনের দিকে যাই। গাড়ির তেমন স্পিড না, আসলে চালাই কোনো মজা পাচ্ছি না আমি।
আর দরজা বারবার খুলতে শুধু শুধু খুলে যায় কেন? সেখানে এসে আমি এখানে জোরে এসে এখানে এসে এ রে রে একটা লোকটা উড়িয়ে দিলাম রে, এ রে বাবা কী করলাম আমি। এখানে একটু ব্রেক করি, দরজাটা লক করে দিই। আরে এদিক দিয়ে যেতে পারতেছি না, সাইড দিয়ে যাই, সাইড দিয়ে সাইড দিয়ে ঢুকি। হ্যাঁ ঠিক আছে। এখন হচ্ছে এ হে আমার দরজাই তো খুলে গেছে। আরে কি অবস্থা, কি কি এ আরে একটা লোককে মেরে ফেলছি আমি, কি করলাম আমি? আচ্ছা ঠিক আছে, এটা বন্দুক নেই, এটা কি? ও এটা তো আরপিজি। এখন এই আরপিজিটা লক করবো, লক করে এই লাল কালারের গাড়িতে মেরে দেবো। লাল কালারের গাড়ি আউট। এটাকে মারি। আরে যাচ্ছে না কেন? আরে যাচ্ছে না কেন? মারি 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 মারি, বেরোবো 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 বেরোবো। আরে হলো না রে, টাকার ওয়েস্ট করার দরকার নেই, কারণ আরপিজি খুবই কম থাকে সবসময়। সো ঠিক আছে, এবার আমি নর্মাল হাতে বন্দুক উঠিয়ে নিই বা আরপিজি উঠাই নিই। সো এখন দেখি একে একটু মারা যায় কি না, একে একটু মারি, এটা ঘুষি দিই। এ আমার সাথে মারামারি করতেছে, একেও আমি মারি, একে একদম জোরে জোরে মারবো এখন। এখন আরে নিচে পা নড়ে না, তো এখানে আরপিজি না, আরপিজি দিলে আমার খবর হয়ে যাবে না। আমি এখানে একটা স্নাইপার নিই এবং ওর বডিতে একটা গুলি করি যাতে আমার গায়ে না লাগে। ঠিক আছে, এখন হচ্ছে আমি সামনে কি হচ্ছে? আরে মোবাইলটা চলতেছে না কেন, কি সমস্যা? মোবাইলে বারবার প্রেস করতেছি বাট মোবাইল হাতে কিন্তু মোবাইল শো করতেছে না। ইন্ডিয়ান game বলেই এত গ্লিচ হচ্ছে, তাক সমস্যা নেই। হ্যাঁ এটা কি কনিসেকের মতোই তো লাগতেছে, বাট এটা কনিসেক নাকি? ইন্ডিয়ান কনিসেক। তো যাই হোক, এখন আমরা এটার ভিতরে উঠে পড়ি। হ্যাঁ হ্যাঁ উঠে পড়েছি, মানে কীভাবে ঢোকে? তো যাই হোক, আমি ঢুকে পড়েছি। এখন একে উড়িয়ে দিব, সামনের এটাকেও উড়িয়ে দিব। আরে আমার দরজা নিয়ে গেল, আরে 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 আমার দরজা, আরে আমার দরজা, আরে ওরও গায়ে লেগে গেছে, আরে আমার পিছনে বাম্পারই খুলে গেছে, আরে এরে উড়াই দিছি, আরে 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 আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আরে আরে এতে এত স্পিড তা তো জানি না, আর আমি ব্রেক করতে পারছি না, আরে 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 কিন্তু চালায় মজা পাচ্ছি। ও আরে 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 কি জোরে গাড়ি গেল, আরে আরেকটা গাড়ির সাথে গাড়ি গেছি, এটাও কি সেমই গাড়ি। যাই হোক, একটু সামনের দিকে যাই, গাড়ির তো খবর হয়ে গেছে, টায়ারই তো মোটে মনে হয় উঠে গেছে, এটা বাড়ি না খায় আবার, আরে বাড়ি বলতে বলতে বাড়ি খেয়ে গেছে, আরে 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 ভাই থাক সমস্যা নাই, সামনের দিকে যাই। এখন এই দিকটা যাই, এইদিকে আবার যদি লক হয়ে যায় গাড়িটা ঘুরে ফেলাই, যদি ওই সাইডে ওয়ালটা দেখাচ্ছে না এইরকম যদি সমস্যা হয় থাক সমস্যা নাই। এবার হচ্ছে এই দিক এইটার উপরে উঠবো, এটা র্যাম্প, এর উপরে উঠতে, আরে আমার গাড়ির আরেকটা দরজা ভেঙে গেল, আমি এখান থেকে লাফ দিই, একটু রক্ত বেড়ে যাবে বাট সমস্যা নেই।
হ্যাঁ, এখন মোবাইল চলতেছে। ক্যামেরা ক্যামেরা আর ক্যামেরা চলতেছে নাকি এখন? ক্যামেরার সমস্যা, ম্যাপের সমস্যা, ক্যামেরার সমস্যা, কাটতেছেও না। হ্যাঁ, এবার গেছে। দৌড়াদৌড়ি করি, তারপর যদি মোবাইলটা চলে, যদি মোবাইলটা চলে তাহলে তো ভালো কথা, যদি না চলে তাহলে আর কিছু করার নেই, গাড়ি নিয়ে ঘোরাঘুরি করবো। এখন ট্রাই করে দেখবো যে আসলে চলে কি না মোবাইলটা। সামনের দিকে যাই, হ্যাঁ এখানে দাঁড়াই। ক্যামেরা এখনও চলছে না। আর ফোন কলের এখানে সব চলে আসছে। এটা কি গ্যালারি? গ্যালারিতে হ্যাঁ এখানে একটা ক্যাপ পরে নিই, চুল না ক্যাপই পরি, ক্যাপ। এখানে চশমা পরে নিছি এবং এখানে জামা এবং হচ্ছে এখানে ব্যাগ, প্যান্ট, ইমেল। তো এখানে আমি কিছু লিখি, আই হ্যাঁ I love you, হ্যাঁ এটাই ঠিক হবে, I love you bro. হ্যাঁ ঠিক আছে, সেভ করে নিই, বাস হয়ে গেল। আমি অনেক ভালোবাসি। সো এখন আমি সামনের দিকে যাচ্ছি, যেতে থাকি। ওইটা কি? ওটা আমার ডিফেন্ডার না? আমার তো সেটাই মনে হচ্ছে যে ওইটা আমার ডিফেন্ডার। আমি একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি। আরে আমার ডিফেন্ডার ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা আমারই ডিফেন্ডার। হ্যাঁ এই তো, এই তো দরজা ভাঙা ডিফেন্ডার। সো এখন আমি আমার গাড়িতে উঠে পড়ি। তো গাড়িতে উঠে পড়ে এখন আমি হচ্ছে গাড়িটা জোরে জোরে চালাবো, দেখি চলে কিনা, নাকি কোনো সমস্যা হয়েছে কিনা তাও তো বলা যায় না। কিন্তু এর ভিতরে ভালো হয়েছে কোনো চোর নাই। চোর থাকলে এতক্ষণ আমার ডিফেন্ডার দরজা একটা ভেঙে গেছে বা পুরো ভেঙেও যেত, তাও ওরা চুরি করে নিয়ে যেত। এতে একটা জিনিস ইন্ডিয়ানরা মানে ইন্ডিয়ান গেমটা ঠিক করছে যে এর ভিতরে কোনো চোর দিইনি, চোর দিলেই ঝামেলা। তো এখন আমি এই সামনে যাব, সামনে যে এখানে গাড়িটা দাঁড় করাই। আরে বেঁধে গেল, সমস্যা নেই। এখন আমি এখানে দাঁড় করাবো এবং পিছনে যাব। হ্যাঁ আরপিজি আরপিজি নেবো এবং এই গাড়িতে মারবো, এই গাড়িটা মারবো। আর একটু পিছনে যাই, আর একটু পিছনে যাই, নাহলে গায়ে নিজের লাগবে। এখন মেরে তারপর গেমটা শেষ করবো। সো ডান। আরে পুরো কয়লা হয়ে গেছে। আরে সো এ আছে আমার হাতে আরপিজি। আশা করি গাইস আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, এবং খুবই তাড়াতাড়ি ভিডিও আসছে।